নমস্কার। একটা প্রশ্ন আমার কাছে নিয়মিত ঘুরে ফিরে আসছে, সেটা হচ্ছে যে স্যার, রেনাল ডিনারভেশন থেরাপিটা কি এবং এটা করলে কি আর প্রেশারের ওষুধ আর খেতে হবে না? একদমই এরকম কোনো কথা নেই। প্রেশার ওষুধ একদমই প্রেশার ওষুধের জায়গায়। রেনাল ডিনারভেশন থেরাপিটা একদমই স্পেসিফিক কিছু মানুষের জন্য, যাদেরকে আমরা বলি ট্রুলি রেজিস্ট্যান্ট হাইপারটেনশন আছে, অর্থাৎ 3টে 4টে 5টা প্রেশার ওষুধ খেয়েও তার প্রেশার কমছে না কিছুতেই, সেসব ক্ষেত্রে আমরা renal denervation therapy অ্যাডজাঙ্ক্ট হিসেবে অ্যাড অন করি, প্রেশার ওষুধ বন্ধ করে কিন্তু নয়। কিন্তু তারপরেও যে ট্রায়ালগুলো দেখা গেছে রেনাল ডিনারভেশন থেরাপির ওপর, সিম্পলিসিটি 1, 2, 3 বিভিন্ন রকম ট্রায়াল এসছে, কোনো ট্রায়ালই কিন্তু খুব পজিটিভ অ্যান্সার দিতে পারেনি। অর্থাৎ কিছু ট্রায়ালে দেখা গেছে কিছু মানুষের প্রেশার ফল করেছে, কিছু ট্রায়াল দেখা গেছে সেই প্রেশার ফল খুব সিগনিফিকেন্ট কিছু নয়। অর্থাৎ রেনাল ডিনারভেশন থেরাপি যেরকম প্রমিসিংভাবে আমাদের কাছে উঠে এসেছিল, সেরকম প্রমিস কিন্তু এরা ট্রায়ালে দেখাতে পারেনি। তাই renal denervation therapy যদি রেজিস্ট্যান্ট হাইপারটেনশন কেউ পেশেন্ট থাকেন, তা যদি ডক্টর বলে থাকে, ডেফিনেটলি তিনি কোনো কারণে বলে থাকবেন, তার সাথে পজিটিভ ডিসঅ্যাডভান্টেজ অ্যাডভান্টেজ সব ডিসকাশন করেই ডিসিশন নেবেন, কারণ খুব পজিটিভ ট্রায়াল কিন্তু এর এগেনস্টে নেই।